मैंने तुम दोनों को डराने के लिए आया था और बोल।
আবে তুই ডন বে,
हाँ
অবৈধভাবে bangladesh এ প্রবেশের দায়ে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf এক সদস্যকে আটক করেছে এলাকাবাসী। বুধবার সকাল ৭টার দিকে এ ঘটনা ঘটে। শ্রী গণেশ নামের ওই bsf জওয়ানকে আটকের পর গাছের সাথে বেঁধে রাখেন স্থানীয়রা। তিনি ভারতীয় নূরপুর bsf ক্যাম্পের সদস্য বলে জানা গেছে। বুধবার সকালে সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নের জহুরপুর সীমান্তে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন নারায়ণপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান বেনজির আহমেদ। বেনজির আহমেদ বলেন, জোহরপুর bgb ক্যাম্পের সীমান্ত পিলার ১৯ এর ৫ এস এর সামনে বাংলাদেশি এক গরুর রাখালকে ধাওয়া করে bangladesh এ ঢুকে পড়লে এলাকাবাসী তাকে আটক করে bgb র কাছে সোপর্দ করে। বর্তমানে bgb র হেফাজতে রয়েছেন আটক শ্রী গণেশ। এরপর থেকেই সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। গ্রামটি ভারতের সীমান্তের কাছাকাছি হওয়ায় এলাকাবাসীর গরু ছাগল চড়তে চড়তে ভারতীয় সীমান্ত এলাকার দিকে চলে যায়। প্রায়ই bsf ওইসব গরু ছাগলকে তাড়া করে, কিন্তু আজ সকালে ছাগলকে তাড়া দিয়ে bangladesh সীমান্তে প্রবেশ করে bsf সদস্য। ওই সময় এলাকাবাসী তাকে আটক করে গাছের সাথে বেঁধে রাখে। পরে খবর পেয়ে bgb র সদস্যরা এসে bsf এর ওই সদস্যকে উদ্ধার করে ক্যাম্পে নিয়ে যায়। ৫৩ bgb র পক্ষ থেকে হাবিলদার মানিক বলেন, অধিনায়ক স্যার এই বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছেন। কিছুক্ষণের মধ্যে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে বিষয়টি বিস্তারিত জানানো হবে। দীর্ঘ ১৫ বছর bangladesh ভারত সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf এর একচ্ছত্র প্রভাব থাকলেও গত বছরের ৫ আগস্ট bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনের পর পরিস্থিতি ভিন্ন হয়েছে। সীমান্তে bordar গার্ড bangladesh bgb এখন আগের চেয়ে আরও কঠোর অবস্থানে রয়েছে। এর আগে সীমান্তে এক বাংলাদেশি কৃষককে অন্যায়ভাবে ধরে নিয়ে যাওয়ার সময় দুই bsf সদস্য bgb র হাতে ধরা পড়েন। পরবর্তীতে ধরা পড়ার পর bgb সদস্যদের পায়ে ধরে ক্ষমা ভিক্ষা করেন ওই দুই bsf সদস্য। পরে ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এর আগে গত বছরের ২৪ সেপ্টেম্বর ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলার চান্দেরহাট সীমান্ত এলাকায় অনুপ্রবেশের অভিযোগে bsf এর এক সদস্যকে আটক করে bgb. পরে জানা যায়, ওই bsf সদস্য গরু ছাগল তাড়াতে গিয়ে bangladesh এর ভূখণ্ডে ঢুকে পড়েছিল। পতাকা বৈঠকের মাধ্যমে তাকে bsf কর্তৃপক্ষের কাছে তুলে দেয় BGB. Multimedia desk, Amar Desh.
তুই ডন বে, তুই ডন বাংলাদেশে ঢুকেছিস, ডন।
हाँ, क्या डॉन कहाँ बनाया?
তুই ডন তাহলে বাংলাদেশে ঢুকেছিস, তুই ডন তাহলে বাংলাদেশে ঢুকেছিস।
क्या डॉन बना रहा है? कौन डॉन बना रहा है?
আজ দেখ তোর অবস্থা কি করছে। আইলো টহল বাটি, আবার টহল বাটি আলো।
अरे कौन बना रहा है डॉन?
তুই হিরো, তুই হিরো বর্ডারে তুই বাংলাদেশে ঢুকলি।
कौन?